আমরা কৃত্রিম বৃষ্টি দিয়েছি। আমরা কাজ করছি প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে। আমরা গতকাল পানি দিচ্ছি। আমরা প্রত্যেকটি খেলার মাঠ এবং বিভিন্ন বাজারে আমরা বলেছি সবাইকে যে আমাদের এই পানিটা থাকবে প্রত্যেকটি ওয়ার্ডে। 200টা করে গাড়ি কিন্তু ঘোরা শুরু করেছে পর্যায়ক্রমে। আজকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের এখানে সৌদি অ্যাম্বাসেডর সে নিজে এখানে আসছেন দেখার জন্য। I like to give a thanks to His Excellency. আমাদের কাছে আছে পাকিস্তান এম্বাসি এখানে আছে, আমাদের আলজেরিয়ার অ্যাম্বাসেডর এখানে আছেন, আমাদের এখানে প্যালেস্টাইনের আমাদের ডেপুটি আসছেন, সবাই দেখতে আসছেন যে আমরা কি কাজগুলো করছি। আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আজকে আমি আরো ধন্যবাদ জানাতে চাই যে আমাদের কাছে আমি অনুরোধ করেছিলাম স্যালাইন দেওয়ার জন্য, বিভিন্ন কোম্পানি আজকে এসেছে আমাদেরকে স্যালাইন হ্যান্ড ওভার করার জন্য এবং স্যালাইনগুলো আমরা রিক্সাওয়ালাদেরকে দিব। আমরা এসএমসি আমাদেরকে দিয়েছে প্রায় 1.25 লক্ষ পিস দিয়েছে, আমাদেরকে এসিআই দিয়েছে, আমাদেরকে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড আমাদেরকে দিয়েছে এবং অনেকে দেওয়ার জন্য আমি তাদেরকে অনুরোধ করেছি। এই স্যালাইনগুলা আমরা আমাদের ঢাকা শহরের, ঢাকা উত্তরের যে রিক্সা, সেই রিক্সা হচ্ছে হলো অফিসিয়াল রিক্সা প্রায় 30,000। আমরা 30,000 আমাদের যারা সিটি কর্পোরেশন থেকে লাইসেন্স আছে তাদেরকে আমরা এই রিক্সাওয়ালাদেরকে একটি করে ছাতা, 12টি করে ওরসালাইন এবং একটি করে হাফ লিটারের কন্টেনার তাদেরকে দিচ্ছি। হাফ লিটার এই জন্য দিচ্ছি, এটাও আমাদের চিফ হিট অফিসার পরামর্শ দিয়েছে যে হাফ লিটার যদি দেওয়া হয় তাহলে হাফ লিটারের মধ্যে একটি করে স্যালাইন তারা দিয়ে সাথে সাথে মিক্স করে তারা খেয়ে ফেলতে পারবে। আমি প্রথমে মনে করছিলাম যে 1 লিটার, তখন চিফ হিট অফিসার বললো না, সিস্টেমটা হলো থেকে হাফ লিটার দিতে হবে এবং এটা খুব ইজি যে স্যালাইনটা দিয়ে তারা পানিটা গুলা খেতে হবে, খেতে পারবে, এই জন্য আমরা দিচ্ছি। এবং আমরা এই ছাতাগুলো যেগুলো আছে এগুলো অ্যাডজাস্টেবল ছাতা, যদি কোনো রিক্সাওয়ালা যদি লম্বা হয় সে ছাতাটাকে লম্বা করতে পারবে, যদি কোনো রিক্সাওয়ালা তারা যদি শর্ট হয় ছাতাটাকে শর্ট করে নিতে পারবে। এবং এটির মাধ্যমে আমরা মনে করি আজকে যারা রিক্সা চালায়, যাদের একমাত্র উপার্জন হচ্ছে রিক্সা চালানোর মাধ্যমে, তারা যদি এই রোদ্রে অসুস্থ হয়ে যায়, তারা যদি রোদ্রে রিক্সা চালাতে না পারে, তাহলে তারা সারাদিনের ইনকাম, তার পরিবার কিন্তু চলতে পারবে না। এই জন্য আমরা চিন্তা করেছি যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যতগুলো রিক্সাকে আমরা লাইসেন্স দিয়েছি, প্রত্যেকটি রিক্সাকেই আমরা আজকে থেকে শুরু করলাম এই ছাতা দেওয়া। এটি আমি এখানে যেরকম করেছি, আমি বিভিন্ন অঞ্চলে অঞ্চলে যাব, গিয়ে ছাতাগুলো দিব। আমি মনে করি আমি সকল বিত্তবানদেরকে এগিয়ে আসতে অনুরোধ করব যে আপনারা আমাদেরকে যদি ছাতা কিনে দেন, আমাদের যে ডিজাইনটা আপনারা দেখেন, তাহলে কিন্তু আমরা সেই ধরনের ছাতাগুলো কিন্তু আরো রিক্সাকে দিতে পারি। ঢাকা শহর রিক্সা কিন্তু আরো অনেক বেশি আছে, বাট আমরা অফিসিয়াল রিক্সা যেটা আছে এটাকে আমরা দেওয়া শুরু করেছি। আমি বিত্তবানদেরকে বলবো, আমাদের পার্কগুলাতে আমরা এই ধরনের আর্টিফিশিয়াল মিস্ট করতে চাই, যেটা কিনা যেটা কৃত্রিম বৃষ্টি। এই কৃত্রিম বৃষ্টির জন্য আমরা দেখেছি এক একটি পার্কে এক মাসের জন্য প্রায় 3 লক্ষ টাকা করে খরচ হবে। যদি কেউ এগিয়ে আসেন, অনেক কোম্পানি এগিয়ে আসতে পারে, অনেক অফিস আদালত এগিয়ে আসতে পারে, ব্যক্তিগত কেউ এগিয়ে আসতে পারে, ছাতা দিতে পারেন, অথবা কৃত্রিম বৃষ্টি আমরা তৈরি করবো বিভিন্ন পার্কগুলোতে, এগুলোতে আপনারা এগিয়ে আসতে পারেন। আমরা 35,000 ছাতা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে 35,000 ছাতা, 35,000 রিক্সাকে 12টি করে স্যালাইন এবং 35,000 রিক্সাকে হাফ লিটারের বোতল আমরা দেওয়ার এই কার্যক্রম আজকে থেকে আমরা শুরু করলাম ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
মাননীয় মেয়র, একটা প্রশ্ন সেটা হচ্ছে যে গত 1-1.5 বছরে অনেকগুলো বৃক্ষরোপণের প্রজেক্ট ছিল গাবতলী থেকে বেশি, সেগুলোর অবস্থা আসলে এখন খুবই খারাপ।
জি জি
কিন্তু বেড়া আছে, কিন্তু পরিচর্যার জন্য কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। 1.5 বছরে যদি পরিচর্যাগুলো থাকতো তাহলে হয়তো একটু পথচারীরাও সুযোগ সুবিধা পেত। সেই বিষয়ে আসলে কি ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে?
জি জি, গাছ যেটা আছে, গাছ কিন্তু আমরা লাগিয়েছি। আমাদের কাছে জিআইএস ম্যাপিং আছে, জিআইএস ম্যাপিং এর মাধ্যমে কিন্তু আমরা মনিটরিং করছি। এমনি কিন্তু গাছ দুই একটা 10টা 20টা গাছ কিন্তু ভাঙা থাকতে পারে, কিন্তু তারপরেও আমাদের উত্তর সিটি কর্পোরেশন থেকে আমরা খুব শীঘ্রই আগামী 2 মাসের মধ্যে 47 জন মালি নিয়োগ করতে যাচ্ছি আমরা। কারণ গাছ লাগাতে অনেক সোজা, গাছ মেনটেনিং কিন্তু অনেক কঠিন। 47 জন মালি, 3 জন সুপারভাইজার এবং একজন আইভরি কালচারিস্ট আমরা নিচ্ছি এবং নামা হয়ে গেছে অলরেডি। সুপারভাইজার নামা হয়ে গেছে, আইভরি কালচারিস্ট নেওয়া হয়ে গেছে। আমরা 47 জন মালির মাধ্যমে আমি অনুরোধ করবো এই কাজগুলো করব। সাথে সাথে আমি অনুরোধ করবো নগরবাসীকে, আপনারা আমরা যে গাছগুলো লাগাবো এগুলোকে আপনারা দেখবেন, মানুষকে আপনারাও পানি খাওয়াবেন। এই এডিস মশা আসছে, যার যার বাসা বাড়ির জন্য আমরা পরিষ্কার করি এবং আমরা মনে করি শুধু সিটি কর্পোরেশন একলা না, জনগণকেও এগিয়ে আসতে হবে এবং আমাদের কাজের সাথে সম্পৃক্ত থাকতে হবে।
আমি একটু ট্যাগ করতে চাই।
ধন্যবাদ সবাইকে।
ডিভাইডার যে এয়ারপোর্ট রোডে যে করা হচ্ছে সেগুলো ভেঙে ওইখানে গাছ লাগানোর ব্যবস্থা করা হচ্ছে মাঝখানে, কিন্তু আগে ডিভাইডারটা পুরোপুরি অপসারণ না করে অর্ধেক ভেঙে দুই পাশ দিয়ে করছে, গাছের শেকড় কিন্তু আসলে যাবে না। এটা অনেকটা আপনি নজরদারি করবেন কিনা?
এটা রোডস অ্যান্ড হাইওয়েজের, আমি রোডস অ্যান্ড হাইওয়েজ আমি একবার না কয়েকবার বলেছি আমি যে এগুলোকে গাছের শিকড়ে যদি ভেঙে যদি অর্ধেক করা হয় কংক্রিটের, তাহলে কিন্তু এগুলো স্ট্রেংথ কিন্তু পাবে না। কিন্তু ওনারা বলেছেন যে ওনারা দেখবেন এবং ওনাদেরকে আমি একবার না কয়েকবার বলেছি যে যেহেতু এই রোডটা হচ্ছে রোডস অ্যান্ড হাইওয়েজের, কারণ গোড়াটা যদি শিকড় যদি স্প্রেড না করে তাহলে কিন্তু এই গাছ কিন্তু স্ট্রেংথ পাবে না। উনি বলছেন
মাননীয়
আমরা দেখছি যে নতুন ওয়ার্ডগুলোতে উন্নয়ন কাজ চলছে এবং বেশ কিছু জায়গায় রাস্তা আসলে 12 ফুট 13 ফুট আছে, সেগুলোকে 20 ফুট উন্নত করা হচ্ছে। সেক্ষেত্রে যাদের বাড়ি পড়ছে, যাদের বাড়ি ভাঙা পড়ছে, তারা কি ক্ষতিপূরণ পাবে কিনা?
এটি একটা ভালো প্রশ্ন করেছে। অনেকে কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়া দেখাচ্ছে। অনেকে বলছে যে ঢাকা সিটি কর্পোরেশন তাদেরকে টাকা দিবে। আমি জনগণকে অনুরোধ করব এগিয়ে আসার জন্য, কারণ 20 ফিট রাস্তা যদি হয়, এটা কিন্তু নগরবাসী সুবিধা পাবে। এই 20 ফিট রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারবে। কিন্তু যারা আজকে 10 ফুট রাস্তা, 10 ফুট রাস্তাতে কিন্তু কিছুই যাবে না। আমি বিভিন্ন জায়গায় বলেছি, যারা 20 ফিট ছেড়ে দিবেন ওই রাস্তা থেকে আমি অগ্রাধিকার দেওয়া হবে। যারা 20 ফিট ছাড়বেন না তাদেরকে আমি কোনো ধরনের অগ্রাধিকার দিব না। কারণ এই 20 ফিট রাস্তা যদি করা যায় নগরবাসী উপকৃত হবে। 20 ফিট রাস্তা করলে এটি দিয়ে ফায়ার সার্ভিস যাবে, অ্যাম্বুলেন্স যাবে, গাড়ি যাবে। আজকে বড় বড় বিল্ডিং হচ্ছে, কিন্তু রাস্তা হলো 10 ফিট, নিজের ডেড বডিও যাবে না কিন্তু এই 10 ফিট দিয়ে। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আসুন, আমাদেরকে সহযোগিতা করুন এবং ঢাকার সিটির সমস্ত রাস্তাকে 10 ফিট অথবা 8 ফিট থেকে আমরা যেন 20 ফুটে নিতে পারি, এই জন্য আমি সবাইকে অনুরোধ করবো।
অতিরিক্ত জমি যদি যাওয়া যায়, হ্যাঁ অতিরিক্ত জমি চলে যাচ্ছে তার
কিন্তু ভাইয়া যারা আসলে খুব অল্প জায়গা, তাদের যখন 8 ফিট 9 ফিট করে চলে যাচ্ছে, তারা তো আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
না
2 ফিট তো তারা ছাড়ছে।
না, আমার মনে হয় যে এটা অত বেশি লোকের যাচ্ছে না, আমরা দেখছি। এবং আমি করে কিন্তু সুফল কিন্তু পেয়েছি। মিরপুরে আমি পেয়েছি জায়গা, আমি ইব্রাহিমপুরে পেয়েছি, আমি উত্তরখান দক্ষিণখান কিন্তু ভালো একটা বেনিফিট পেয়েছি। আমি এটা বলতে চাই, আমরা কিন্তু কাউকে টাকা দিচ্ছি না। হ্যাঁ, যদি রোড 100 ফিট হয় যখন বা 72 ফিট হয় তখন আমরা অ্যাকুইজিশন করবো ইনশাল্লাহ। ওকে, thank you.
মাননীয়, একটা প্রশ্ন, সেটা হচ্ছে এখন তো আসলে প্রচন্ড গরম, সামনে বৃষ্টি পড়ার একটা সম্ভাবনা আছে, এডিসের লার্ভা হওয়ারও খুব একটা চান্স, কিন্তু এরপরে কিন্তু পানি জমা শুরু করবে।
হ্যাঁ বলো।
তো পূর্ব প্রস্তুতি হিসেবে বিটিআই আনার একটা পরিকল্পনা চলছিল, এটার আপডেটটা যদি একটু দিতেন, কবের মধ্যে আসবে,
আপনারা জানেন যে আমরা বলেছি যে গতকাল থেকে আমাদের ফাইন শুরু হয়ে গিয়েছে। গতকাল আমাদের 88,000 টাকা ফাইন হয়েছে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে। এটা যেন অনেকে বলা হয় এত দেরিতে কেন শুরু করা হয়েছে, আমাকে দেরিতে শুরু করি নাই। আমরা এপ্রিল মাসের 27 তারিখ থেকে আমরা যাদের বাড়িতে লার্ভা পাওয়া যাচ্ছে তাদেরকে আমরা জরিমানা, জেল জরিমানা হচ্ছে। এবং বিটিআই নিয়ে বিটিআই ফাইলটা আমরা আমাদের সচিব যে কমিটি আছে ওখানে আমরা পাঠিয়ে দিয়েছি। সচিব কমিটিতে অ্যাপ্রুভাল হয়ে যায়, তারপরে বিটিআই আমরা ডিরেক্ট বিটিআই যারা কোম্পানি তাদের থেকে সিটি কর্পোরেশন ইম্পোর্ট করছে। যে এটি পারমিশন দেওয়ার পরে ওরা 3 মাস সময় নেবে, বাট ওদেরকে বলেছি এয়ারে যদি আসা যায় এটি 2 মাসের মধ্যে আমরা পেয়ে যাব।
কতদিনের মধ্যে আসতে পারে?
ধন্যবাদ, thank you.
Thank you ভাইয়া, thank you.
ভাই বুমগুলো একটু
আস্তে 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 নাও, আস্তে আস্তে নাও।
আস্তে আস্তে
এইটাই নিউজ, দর্শক, আসলে মেয়র আতিকুল ইসলামকে আপনারা দেখতে পাচ্ছেন, তিনি আসলে সুরক্ষায় আসলে 33,000 ছাতা তিনি আসলে বিতরণ করছেন রিক্সা। দর্শক, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। এই মুহূর্তে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন মেয়র আতিকুল ইসলাম, তিনি আসলে যে ছাতা, যে 33,000 যে ছাতা, সেই ছাতা কিন্তু দেওয়া হবে। আমরা মেয়র আতিকুল ইসলামকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। ঢাকা উত্তরের যিনি মেয়র, তিনি কিন্তু আসলে যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রম কিন্তু তিনি এখনই উদ্বোধন করবেন। আপনারা দেখতে পাচ্ছেন রিক্সা চালকরা কিন্তু দাঁড়িয়ে আছেন। আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন মেয়র আতিকুল ইসলাম। বেরোন না রে ভাই। দর্শক দেখতে পাচ্ছেন মেয়র আতিকুল ইসলাম তিনি যে তীব্র গরমে শান্তির প্রশান্তির যে ছায়া, সেই আসলে ছায়ার জন্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কার্যক্রমের উদ্বোধন করছেন। 33,000 ছাতা আসলে তারা দিবেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে, যারা আসলে লাইসেন্সকৃত 33,000 যে রিক্সা রয়েছে, আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মেয়র আতিকুল ইসলাম 33,000 ছাতা যে এই দিবেন রিক্সাওয়ালাদের প্রশান্তির ছায়ায়, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গুলশান 2 সেই কার্যক্রমটির শুভ উদ্বোধন করছেন ঢাকা উত্তরের মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম। আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি, দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন তিনি রিক্সা চালকদের হাতে তুলে দিচ্ছেন। রয়েছেন সৌদি অ্যাম্বাসেডর রয়েছেন।
এই পিছন পিছন।
দর্শক আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আতিকুল ইসলাম এবং সৌদি অ্যাম্বাসেডর 33,000 যে ছাতা বিতরণ কার্যক্রম রয়েছে সেই কার্যক্রমে শুভ উদ্বোধন করছেন। রিক্সা চালকদেরকে, যারা রিক্সা চালাচ্ছেন তাদের যেই কষ্ট, তাদের যে তীব্র তাপদাহে যেই তাদের কষ্টের যেই সীমা ছাড়িয়ে যাচ্ছে, তার জন্য কিছুটা প্রশান্তি পায়, প্রশান্তির ছায়া যেন তারা খুঁজে পায়, তার জন্য এই রিক্সা চালকদেরকে আসলে দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন তার কার্যক্রমের উদ্বোধন করছেন মেয়র আতিকুল ইসলাম।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছেন মেয়ের আতিকুল ইসলাম, তিনি 33,000 ছাতা বিতরণ করছেন, তার সে বিতরণের উদ্বোধন করছেন। আজকে যাই রিক্সা চালকদের, কিছু সংখ্যক রিক্সা চালকদেরকে দিয়ে সেই কার্যক্রমের উদ্বোধন করছেন মেয়র আতিকুল ইসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম। এই মুহূর্তে আপনারা দেখতে মেয়র আতিকুল ইসলাম। দর্শক, আমরা দেখছি যে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে রিক্সা চালকদেরকে আসলে দেওয়া হচ্ছে। আপনাদের দেখতে পাচ্ছেন মেয়র আতিকুল ইসলাম সেই কার্যক্রমের শুভ উদ্বোধন করছেন। আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি দর্শক।